আনন্দপুর অগ্নিকাণ্ডে পূর্ব মেদিনীপুর জেলার ষোলো জন নিখোঁজ, শুধুমাত্র তমলুক ব্লকের ছজন নিখোঁজ। গ্রাম জুড়ে শুধুই হাহাকার। কেউ গিয়েছিলেন অভাবের তাড়নায় দু পয়সা বাড়তি রোজগারের আশায়, কেউ আবার শুধুমাত্র ঝোঁকেরই বশবর্তী হয়ে। কিন্তু সেই আনন্দপুর যে তাদের জীবনে এমন চরম নিরানন্দ বয়ে আনবে তা দুঃস্বপ্নেও ভাবেননি পরিজনরা। আনন্দপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় এখন শোকস্তব্ধ পূর্ব মেদিনীপুরের দুই গ্রাম শালিকাগড়চক ও ধনীচক। প্রশাসনের দেওয়া পরিসংখ্যান অনুযায়ী জেলা থেকে এখনো পর্যন্ত ষোলো জন নিখোঁজ, যার মধ্যে তমলুক ব্লকের এই দুই গ্রাম থেকেই রয়েছেন ছজন। পরিবার এবং স্থানীয় সূত্রে খবর, নন্দকুমারের বাসিন্দা সন্দীপ মাইতির হাত ধরেই মূলত ওই কারখানায় কাজে গিয়েছিলেন জেলার দক্ষ শ্রমিকরা। ফুলের ডেকোরেশনের কাজে তমলুকের এই মিস্ত্রিদের খ্যাতি ছিল জেলা জুড়ে। লক্ষ লক্ষ টাকার কারখানায় নিপুণ হাতে সাজাতেন উৎসবের আঙিনা। কিন্তু গত রবিবার কালরাত্রি সব ওলটপালট করে দিল। কারখানায় আগুন লাগার পর থেকেই শশাঙ্ক জানা, দেবাদিত্য দিন্দা ও ক্ষুদিরামদের আর হদিশ মেলেনি। আহত অবস্থায় কোনো ক্রমে বাড়ি ফিরেছেন সুশান্ত জানা। পিজি হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর বাড়ি ফিরলেও তাঁর দু চোখে এখনও সেই লেলিহান শিখার আতঙ্ক। সুশান্ত জানিয়েছেন, গভীর রাতে যখন আগুন লাগে তার কাকা তাকে ডেকে তুলে দিয়েছিল, কিন্তু চারিদিকে ধোঁয়া আর আগুনের গোলার মধ্যে কাকাকে আর দেখতে পায়নি। কাকা নিজে বাঁচিয়ে দিলেও শেষ পর্যন্ত কোথায় হারিয়ে গেলেন সেই উত্তর হাতড়ে বেড়াচ্ছেন সুশান্ত। একাদশ শ্রেণীর ছাত্র দেবাদিত্যের জেদি কাল হল নিখোঁজদের তালিকায়। নিখোঁজদের তালিকায় রয়েছে একাদশ শ্রেণীর পড়ুয়া দেবাদিত্য দিন্দার নাম। পরিবারের অমতেই গত মঙ্গলবার বাড়ি থেকে বেরিয়েছিল সে। বাড়িতে বলেছিল বন্ধুর সঙ্গে যাচ্ছি। পরিবারের লোকজনদের বাধা মানেনি কিশোর মন। সেই জেদি এখন কাল হয়েছে পরিবারের কাছে। ছেলের কোনো খবর না পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন মা বাবা। পূর্ব মেদিনীপুর জেলা থেকে মোট ষোলো জন এখনও পর্যন্ত নিখোঁজ রয়েছে তমলুক ব্লকের শালিকাগড়চক ও ধনীচক গ্রামে। এছাড়াও পাঁশকুড়া, নন্দকুমার, হলদিয়া, ময়না এলাকাতেও শ্রমিকরা রয়েছেন। আহত অবস্থায় একজন শ্রমিক বাড়ি ফিরেছেন। তদন্তকারীদের প্রাথমিক অনুমান, কারখানায় দাহ্য পদার্থ মজুদ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়েছিল। বর্তমানে নিখোঁজদের সন্ধানে তল্লাশি চললেও সময় যত গড়াচ্ছে ততই ক্ষীণ হচ্ছে প্রাণের আশা। উৎসবের মরশুম শেষ হওয়ার আগেই পূর্ব মেদিনীপুরের গ্রামগুলিতে এখন শুধুই শ্মশানের স্তব্ধতা আর স্বজন হারাদের কান্নার রোল। এর পাশেই পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন রয়েছে। তমলুক থানার আইসি সুমন বগি তমলুকের বিভিন্ন এলাকায় গিয়ে শোকস্তব্ধ পরিবারের সাথে কথাও বলেছেন। কাজল মাইতির রিপোর্ট, Desh Manus।
মোর বাবা কোথায়? ও বাবা রে, ও বাবা, মোর বাবা কোথায় গেল? ও বাবা, বাবা কোথায় হারালো
কি করবেন, করার কিছু নেই। থানা থেকে বড়বাবু এসছে আপনাদের কাছে।
তো কি কাজে যাবে সেটাও কিন্তু বলেনি কিছু আমাদেরকে।
তারপরে কি ঘটনা?
তারপরে ওখানে থেকে বলে আমি এই জায়গায় আছি, ওই যে জায়গাটা আগুন লাগছে ওই জায়গাটা আছে বললো যে আমি ওই জায়গাটায় আছি।
হ্যাঁ
হ্যাঁ, বলে তুই কোথায় শুয়ে আছিস তুই? না বলে আমি মোর একটা গোডাউন আছে, যারা কাজ করে তাদের কাছে আছি আমি।
হ্যাঁ,
এই বলে তো সেইখানে শুয়ে আছে। কালকে রাত্রে, পরশু দিন রাত্রে ফোন হচ্ছে, বলছি তোর পরীক্ষা যে? না বলে আমি ঠিক পরীক্ষার টাইমে চলে যাবো। একটা বন্ধু ফোন করছে, বলে জানো জেঠু দেবু যে সে কোথায় রাম রামানন্দের কাছে গেছে দেখা করতে, সে কি সে তার গোডাউনে কি আগুন লেগেছে? আমি বলি কোথায় কি রামানন্দ? না বলে হ্যাঁ রামানন্দের কাছে দেখা করতে গেছে, সে রামানন্দ সেখানে কাজ করে তার কাছে গেছে, তুই তুমি খোঁজলো রামানন্দ মরেইছে। আমি যা বলছে মরেইছে, আমি সঙ্গে সঙ্গে ছুটে আসছি ও রামানন্দের বাবার কাছে। রামানন্দর বাবা বলে হ্যাঁ রে মোর বেটা মরেইছে, তোর বেটা কি ওখানে ছিল? আমি বলি হ্যাঁ তোমার বেটার কাছে কি দেখা করতে গেলো তো? বল তোমার বেটা কি কাজ করে কি দেখা করতে গেলো? বলে হ্যাঁ ওখানে দেখা করতে আসছিলো, তাহলে সেও মারা গেছে। তাহলে তুই আমি গাড়ি ঠিক করি, তুই তাহলে চো যাবি। আমি বলি মোর গা হাত থরথর করছে, আমি যেতে পারবো না, আমাদের বাড়ির লোক যাবে, আমি যেতে পারবো না।
আপনার কটা ছেলে?
আমার একটাই ছেলে, একটাই ছেলে, আর একটি মেয়ে থাকে ওই দেখাশোনা চলছে, ইংলিশে অনার্স করে। তাকেও বলি আমি তুই কচি, তুই পড়াশোনা কর, ইংলিশে দিদির মতো ইংলিশে অনার্সটা করে নে, তোকে আর কোথাও কিছু করতে হবে না।
কোন ক্লাসে পড়তো?
ও পড়ারও ইচ্ছা, আর্টসে পড়তে, আর্টসে পড়তো, হ্যাঁ ইলেভেনে পড়তো, আর্টসে পড়তো,
কোন ক্লাসে পড়ে? ইলেভেনে।
বয়স কত হবে?
বয়স ওই আঠেরোয় রানিং।
কাল কালকে
থেকে শনিবারে বেরিয়ে গেছে,
কিসের কাজে গিয়েছিল?
ফুলের কাছে গেছে,
তারপর কি শুনলেন?
ফুলের কাছে গেছে। ও তো মানে শনিবারে গেছে। আমার ছেলেদের, আমাদের পুরো ফ্যামিলির শরীর খারাপ ছিল। ও বলছে স্যালাইন চলছিল, বলে আমি সোমবার দিন বাড়ি চলে আসবো বলে সোমবার সাড়ে আট সাড়ে সাতটার সময় আর সাড়ে আটটার সময় কথা হয়েছে যে আমি ঘর চলে আসবো পরের দিন সোমবার দিন। তারপর থেকে আর কোনো ফোনে লাগেনি। আমরা ঘুমিয়ে গেছি। সকালবেলা উঠে জিজ্ঞাসা করি, ও রোজ বাচ্চাদের শরীর খারাপ হলে ফোন করে, আর সেদিন ফোন করেনি। তারপরে আমি যখন ফোন লাগালাম, আমার একজন পুতরা বলতেছে ওদের গোডাউনে আগুন লেগে গেছে।
আর যোগাযোগ করা যায়নি?
না, আর কোনো যোগাযোগ করা যায়নি।
কতদিন ওখানে কাজ করতেন?
ওখানে আছে হয়ে গেছে বিশ বিশ বছর তো অবশ্যই।
যাবো আর কিছু বলেনি। তারপরে কিছু বলেনি না, বলছে ঘরের কথাবার্তা ভালো মন্দ জিজ্ঞাসা করে বলে আমি কালকে সকালে চলে যাব, আর কাজ তো ছুটিতে দিবে, আর তো কাজ হবে নি, আর আমি কাল সকালে ঘর চলে যাবো। কালকে সকালে ঘর আসার কথা ছিল। তারপরে সকালবেলা মোর বউ কোচে বেটা ফোন করে রে, বলে এইরকম এইরকম হয়ে আছে। আমি জিজ্ঞাসা করতে ওকে বলে বলে বাবা কি আসবে এইরকম হয়ে আছে, তাকে হাসপাতালে ভর্তি করছি। ওকে তো বলেনি সরাসরি কথা, আমি তো জানিনি। যত বেলা হয় রে সবাই খালি তো কিছু করে রে কেউ
কত বছর ধরে ওখানে কাজ করছে?
কাজে কাজ আগের বছরে গেছিল, আর এবছরে এই গেছে আট দিন।
কিসের কাজ করতো ওখানে?
ফুলের কাজ করতো।
এবারে শেষ কবে বাড়ি থেকে গেছে? কবে গেছে বাড়ি থেকে?
ইয়া মঙ্গলবারে গেছে, মঙ্গলবারে কালকে সকালে আসার কথা ছিল ঘর।
এই মঙ্গলবারই গেছে?
কাজ করতো আর মানে যায়নি, মানে শরীরটা ভালো নয় বলে যায়নি। আট দিন গিয়েছিল গিয়েছিল আর যায়নি।
আর বাড়ি আসার কথা কবে ছিল?
কালকে সকালে ঘর আসার কথা ছিল।
সোমবার।